বিশতম ওভারের পঞ্চম বলে ছক্কা হাঁকিয়ে সেঞ্চুরি পূরণ করেছেন এনামুল হক বিজয়। শতক পূরণ করেই আনন্দে আত্মহারা এই ব্যাটসম্যান রীতিমতো লুটিয়ে পড়লেন মাটিতে। এরপর উঠেই বুকে জড়িয়ে নেন অধিনায়ক সোহানকে। সেঞ্চুরি পেতে স্ট্রাইক দিতে সহায়তা করা অধিনায়কের সাথে ভালোবাসার আলিঙ্গন বিজয়ের। দশটি চার এবং পাঁচটি ছক্কার সেঞ্চুরি করে বিজয়ের মুখে দেখা মিলল বিজয়ের হাসি। এই নিয়ে টি-টোয়েন্টি ক্যারিয়ারে দ্বিতীয়বারের মতো সেঞ্চুরি পেলেন বিজয়। প্রথম ও দ্বিতীয়টির মধ্যে পাক্কা তেরো বছরের ব্যবধান, দুবারই একই মাঠে। স্বীকৃত টি টোয়েন্টিতে এনামুল হক বিজয়ের দুই সেঞ্চুরি একই মাঠেই। মঙ্গলবার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টি-টোয়েন্টি ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি দেখা পেয়েছেন এনামুল হক বিজয়। দু হাজার তেরো সালে বিজয় দিবস টি টোয়েন্টিতে এই সিলেটেই প্রথম প্রাইম ব্যাংকের হয়ে মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিপক্ষে তেষট্টি বলে একশো পাঁচ রান করেছিলেন তিনি। মঙ্গলবার সিলেটে খুলনা বিভাগ মুখোমুখি হয় ঢাকা বিভাগের। নুরুল হাসান সোহানের নেতৃত্বাধীন খুলনা। খুলনার হয়ে ইনিংস শুরু করতে নামেন ডানহাতি এনামুল হক বিজয় এবং বাঁহাতি ইমরুল কায়েস। ইমরুল সহ দলের একাধিক ব্যাটসম্যান উইকেট হারাতে থাকলেও এক প্রান্ত আগলে রেখে ব্যাটিং চালিয়ে যান বিজয়। সিঙ্গেল আর বাউন্ডারির সমন্বয়ে তুলতে থাকেন রান। দ্রুতই আদায় করে নেন ফিফটি। আটচল্লিশ বল থেকে ব্যক্তিগত অর্ধশতক পূরণ করেন বিজয়। ফিফটি পূরণের পর ব্যাট হাতে আবারও চড়াও হয়ে ওঠেন এনামুল। এই সময়ে তার সঙ্গে যোগ দিয়ে মারকুটে স্টাইলে ব্যাট চালাতে থাকেন অধিনায়ক সোহান। ইকবাল দমনের করা সতেরোতম ওভারে বিজয় সোহান দুজনই হাঁকান বাউন্ডারি। ওই ওভারে আসে পনেরো রান। নাজমুল অপুর করা আঠারোতম ওভারে খুলনার এই দুই ব্যাটসম্যানের রানের গতি যেন আরও বেড়ে যায়। জোড়া ছক্কায় এই ওভারে আসে সতেরো রান। উনিশতম ওভারে খুলনা তোলে বারো রান। শেষ ওভারে সেঞ্চুরি পূরণের জন্য বিজয়ের দরকার পড়ে বারো রানের। ওভারের প্রথম বলেই সিঙ্গেল নিয়ে বিজয়কে স্ট্রাইক দেন সোহান। এরপর বাকি কাজটা ঠিকঠাক মতোই করেন তিনি। ইমনের বলে ছক্কা হাঁকিয়ে সেঞ্চুরি পূরণ করেন বিজয়। শতক পূরণের খুশির জোয়ার তখন তার চোখে মুখে। শেষ পর্যন্ত উইকেটে টিকে থেকে সাতষট্টি বলে অপরাজিত একশো এক রান করেন বিজয়। দশটি চার ও পাঁচটি ছক্কা আসে তার ব্যাট থেকে। ওদিকে তেইশ বল থেকে চৌত্রিশ রান করে অপরাজিত থাকেন সোহান। বিশ ওভার শেষে খুলনা করে একশো আশি রান। জিসান আহমেদের প্রতিবেদনে জাহান অরণ্য, কালের কণ্ঠ।